আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানা মোবারকগঞ্জ রেলওয়ে। এখানে আমরা ট্রেন আসার অপেক্ষা করছিলাম। দেখতে দেখতে ট্রেন কিছুক্ষণের মধ্যে আমাদের স্টেশন যেখানে আমরা আছি সেখানে পৌঁছাবে। তো দেখাই যাচ্ছে ট্রেন আসছে। আমি হাঁটতে হাঁটতে ট্রেনের মুখে এগিয়ে যাচ্ছি। আর এই ট্রেন আসার জন্য আমি প্রায় 1 ঘন্টা ধরে অপেক্ষা করছি। 10টা থেকে আমি 12টা পর্যন্ত অপেক্ষা করছি, মাঝখানে 11টা, 1 ঘন্টা ওয়েট করছি আমি। আর অবশেষে আমি ট্রেনটি দেখতে পেলাম। ট্রেনটি যশোর বারোবাজার থেকে কালীগঞ্জ রেল স্টেশনে এসে দাঁড়াবে।
তো অনেক দিন ধরে মনে হচ্ছিল একটু ঘুরতে আসবো, তা সময়ের অভাবে ঘুরতে আসা হচ্ছিল না। স্কুল ও প্রাইভেট পড়ার কারণে ঘুরতে আসতে পারছিলাম না। তো রেল স্টেশনে ট্রেনটি পৌঁছে গিয়েছে, এখন দাঁড়াবে। আর আমরাও যে ট্রেনে ওঠার চেষ্টা করবো এখন ওঠার জন্য। কী করবো, আমরা তো ট্রেনে উঠে গিয়েছিলাম, কিন্তু ট্রেনে এমন অবস্থা যে ট্রেনে লোকাল বাসের চেয়েও অনেক ভিড়। তা ট্রেনের ভিতরে ঢুকলাম না, সেখান থেকে নেমে পড়লাম। তারপরে একটু ট্রেনের ভিতরে যাত্রীরা ওঠানো শুরু করে দিল। এখন ট্রেনটি কালীগঞ্জ রেলওয়ে থেকে কোটচাঁদপুর রেল স্টেশনের দিকে যাত্রা শুরু করলো। তো আমরা তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
তো আমাদের চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।